নিরালায় একা একা এলোমেলো ভাবনা, কত কথা বলে আধারে চুপি চুপি আঁকা বাঁকা তুলিতে কত ছবি এঁকে যায়।
তোমরা সবাই তাকে চেনো, সে ক্লোজ আপ ওয়ানের আমাদের আরেক ছোট্ট একটা ভাই। এবং মাশাআল্লাহ ও আজকেও গান করলো। আমি একটা গানে লাইভ করতে পেরেছিলাম, আমার ফোনে চার্জ ছিল না, that's why একটু প্রবলেম ছিল।
দোয়া করবেন আমার জন্য সবাই আছে, দোয়া করবেন সবাই।
ইনশাল্লাহ আমরা অনেক দোয়া করি তুমি অনেক বড় হও এবং ভালো মানুষ হয়ে ইনশাল্লাহ জীবনযাপন করো। আল্লাহ হাফেজ। হ্যাঁ,
গান করেন হাসান ভাই। আর সাউন্ড সিস্টেম আছে সজীব, সজীব অসাধারণ গান করেন। তবে আমি সজীবকে অবশ্যই রিকোয়েস্ট করব একটু দুটি গান করার জন্য আজকে। তো আমি শুরুতে একটু হাসান ভাইকে ডাকছি। হাসান ভাই আপনি একটু শুরু করেন প্লিজ। এবং আমাদের আরো একজন শিল্পী আছেন আমাদের সেলিম ভাই, আমাদের রাবি ভাই খুব ভালো গান করে।
ওই হাসান ভাই,
তো আজকে আসলে সবাই একটু মজা করব, এটাই আমাদের উদ্দেশ্য। তবে হাসান ভাইকে একটু ডাকছি শুরু করার জন্য, আমরা সবাই মজা করবো একসঙ্গে।
ওমাগো, স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ। কয় দাঁড়ান দাঁড়ান। তোমরা তো জানো আমরা আমি এবং আমাদের সাথে প্রত্যেকে একটা লড়াই করছি আমাদের ঝর্ণা দিদির নামটা গিনিস বুকে উঠুক। কারণ this lady মানে তার স্পেশালিটি হলো তিনি একটা শাড়ি কখনো দুদিন পরেন না। আজকে দেখো আর আরেকটা অন্যরকম শাড়ি পরে এসেছেন। That's why আমি আজকের ভিডিওটা এখানে অনেক গ্যাঞ্জাম, তবু আমি চেষ্টাটা করছি। ওকে, তার সাথে আছে আমাদের এই যে রেখা খালামণি, যার ভালো নাম হচ্ছে জাহানারা আমিন। চমৎকার একটা নাম, চমৎকার একটা শাড়ি এবং অর্নামেন্টস পরেছেন, মানে হিজাব পরেছেন, কানের গুলো দেখা যাচ্ছে না, কিন্তু হাতে চমৎকার চুড়ি পরেছেন। এখানে আছে আমাদের মাজেদা খালামণি, উনি আরেকটা মা, সবগুলো আমাদের মা। এই যে দেখো উনি, ওনারা ওই যে হিজাব করেন বলে কানে গলায় ওগুলো শো করেন না, কারণ গুনাহ হবে তো, সেটা চিন্তা করে করেন না। কিন্তু হাতে চুড়িগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর ঝর্ণা দিদির ভিডিও তো সবাই দেখো, তার সাথে ওনাদেরকে সবসময় পাবে, কখনো বেশি কখনো কম। ওকে,
আমরা ঝর্ণার ফ্যান।
ওকে, ও সরি সরি, আমি উঠবো। এখানে দেখো কনের বাবা যে পাঞ্জাবি পরা উনি, this is কনে অ্যান্ড হার ফিউচার হাজবেন্ড, উনি মেয়ে এবং মেয়ের হাজবেন্ড। একটু মিউজিক নাই তো একটু কথা বলি। আর একটু আগে বলেছিলাম তোমরা মিউজিক মিউজিকের জন্য শুনতে পাওনি। এখানে জমজমাট প্রোগ্রাম হবে, আমি লাইভে তুলে ধরার চেষ্টা করব। এই যে উনি একজন খুব ভালো গায়ক, নাম হচ্ছে সজীব, ভীষণ ভালো গায়, ধুমধারাক্কা গানগুলো খুব সুন্দর গায় উনি। আর এখানে সব বোনরা, মেয়েরা যে যেখানে স্থান পেয়েছে বসে আছে, আর শিল্পীরা আমাদের সামনে হাঁটাহাঁটি করছে। এই যে আমাদের মারি মারিয়া মরিয়ম মারিয়াপু
ক্যামেরা চলে এসেছে।
ও এদিকে লাইটটা বাবা।
সরি, না আমি ওনার সাথে একটু কথা বলবো। এই যে আমি তখন মিউজিক ছিল তো বলতে পারি নাই। এই যে আমার এই বোনকে দেখো, এটা অনেক গুনার কাজ করে ফেলছি, কিন্তু আমি তো না জেনে বলেছি।
না, সমস্যা নাই, সমস্যা নাই।
হ্যাঁ, ওনার ছেলে, আমি ডাউট করেছিলাম যে হাজবেন্ড ওয়াইফ, মাশাআল্লাহ সেই লুকস, মানে কি বলবো তো, মানে very young.
Thank you, thank you.
অথচ তার ছেলে হয়তো বিয়ে করিয়েছেন বা করাবেন, দেখো করাবো, মাশাআল্লাহ দেখো তাকিয়ে থাকতে ইচ্ছে করে।
করাবো ইনশাআল্লাহ।
যাই হোক, এটার জন্য আমি আবারও সরি।
না না, সমস্যা নেই আপু।
এই যে আরেকজন বসে আছেন,
কাউকে দেখাচ্ছি
সুন্দর না, কিছু হবে না, এগুলো কোনো ব্যাপার না, সুন্দর লাগছে দেখতে।
আমাকে দেখে।
আসলে কি যে যারা এখানে প্রোগ্রাম করে বাংলাদেশ পোশাক করে তো সবাই।
ওমা, আমাদের রোজিয়াপুর চুলও তো বড় বড়, চুল তো দেখতে পাই নাই কখনো। আবার পিছনে ফিরাও।
এরকম করতে পারবে না, স্পেস স্পেস দাঁড়াও এখানে।
আমাদের রোজিয়াপু, আপনার নামটা কি?
সূচনা।
সূচনা। সূচনা মানে শুরু। আচ্ছা, উনি জানি না কি দিয়ে শুরু করবেন, কারণ ওনার নাম হচ্ছে সূচনা। দেখো উনি যেভাবে গেট আপ দিয়েছেন, মেবি আপনি ডান্স কিছু একটা করবেন। আচ্ছা, উনি হলুদের প্রোগ্রামে এসেছেন, that's why উনি খুব চমৎকার একটা সাজ দিয়েছেন। তোমরা সবাই ওনাকে আহ, মানে একটা ভালো কমেন্ট করবে, ওকে?